লাঠি খেলা, লাঠি খেলছে, সে যাই করুক, ধর্মীয় অনুষ্ঠান, কিন্তু উনি নাচবেন কেন? ভয়ঙ্কর কথা বলছে, বাংলাদেশের ইউনূসের মতো
বলছেন যে
বলছে। অন্য ধর্মের মাইক বাজলে দুর্গাপূজার মাইক। আরে রফিকুল সাহেব বলে রাখলাম, ওইখানে বুকের উপর দাঁড়িয়ে আরতি করে দিয়েছি। আমডাঙ্গাতে একটা পূজা মণ্ডপে যদি করে, ঢাক কখন বাজবে, শঙ্খ কখন বাজবে, ঘন্টা কখন বাজবে, কাঁসর কখন বাজবে, কখন মন্ত্র উচ্চারণ হবে, এটা রফিকুরের কথায় হবে না। বিষয়টা হচ্ছে যে ভবানীপুর সিটটা তো বিজেপি সিট। বিজেপি যখন 18% ভোট পাচ্ছে, মাত্র দুটো এমপি জিতছে, তখন বিজেপি ভবানীপুর থেকে তথাগত রায় লিড নিচ্ছে 2014 সালে। এবং 2019 সালে যখন বিজেপি 18টা সিটে জিতছে, তখনও ভবানীপুর থেকে মাত্র 2000 2500-এর ডিফারেন্স। mamata banerjee নিজের বুথে হারছেন মিত্র ইনস্টিটিউশন। ঠিক একইভাবে 2024 সালে আপনারা জানেন 77 নম্বর ওয়ার্ড ফিরহাদ হাকিম কিভাবে ওখানে ভোট করে গুন্ডাদের দিয়ে, একটা ওয়ার্ড থেকে 17,000 ভোটে লিড নেয়, 8টা ওয়ার্ডের মধ্যে 5টা ওয়ার্ডে হেরেছে। ভবানীপুরের তো মেজর ওয়ার্ডে হেরেছে এবারের ভোটেও 24-এ কত গ্যাপ আছে? 7,800, 8,000। এসআইআর হওয়ার পরে চেতলার ওইসব অবৈধ বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের নাম বাদ যাওয়ার পরে, যে অবৈধ সব ভোটার আছে, মৃত ভোটার বাদ যাওয়ার পরে ওখানে ডিফারেন্স থাকবে না, কোনো ডিফারেন্সই থাকবে না। সেই জন্য উনি কখনো ওখানকার যারা বস্তিবাসী কোর্টের জায়গা আছে তাদেরকে ওঠানোর চেষ্টা করেন। রাকেশ সিংরা রুখে দিয়েছে, নবীন মিশ্ররা রুখে দিয়েছে, রাকেশকে ওই জন্য জেল খাটতে হচ্ছে। কারণটা তো কংগ্রেস অফিসে গিয়ে বিক্ষোভ দেখানো নয়, কারণটা হচ্ছে ভবানীপুরের গলার কাঁটা, সবাই জানে। সেই জন্য শান্তনু সিনহা বিশ্বাস কাপড় বিতরণ করছে, তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছে। নিয়ে নিন, আরো যা আছে মালকড়ি এদের বেরিয়ে যাক, বদরক্ত বের করে দিতে হবে, মমতাকে হারাতে হবে।
আমডাঙ্গার তৃণমূল বিধায়ক সম্প্রীতির বার্তা দিচ্ছেন রফিকুল ইসলাম।
হ্যাঁ,
আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুল ইসলাম সম্প্রীতির বার্তা দিচ্ছেন,
ভয়ঙ্কর কথা বলছে, বাংলাদেশের ইউনূসের মতো
বলছেন যে
বলছে। অন্য ধর্মের মাইক বাজলে দুর্গাপূজার মাইক। আরে রফিকুল সাহেব বলে রাখলাম, দুর্গাপূজার সমস্ত চণ্ডীপাঠ, পুষ্পাঞ্জলি, ঢাক কখন বাজবে, শঙ্খ কখন বাজবে, ঘন্টা কখন বাজবে, কাঁসর কখন বাজবে, কখন মন্ত্র উচ্চারণ হবে, এটা রফিকুরের কথায় হবে না। এটা পঞ্জিকাতে যেমন যেমন লেখা আছে হবে।
আপনি সাউন্ড কমাবেন না বাড়াবেন আপনি ঠিক করুন। কোন হিন্দু, আমি আমডাঙ্গার হিন্দুদের বলছি, কোন একটা জায়গায় যদি করে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ, সবার হোয়াটসঅ্যাপ আছে সবার, আমাকে বলবেন, আমি পৌঁছে যাব। কলকাতায় থাকলে 1 ঘন্টায় পৌঁছে যাব, দূরে থাকলে 2-3 ঘন্টা দেবেন, আমি পৌঁছে যাব। আমি গতবারে গার্ডেন রিচে পৌঁছেছি, একই কাজ করেছিল গার্ডেন রিচে, বলেছিল আমাদের এলাকা মাইক খোলো, গায়ত্রী হবে না, চণ্ডী হবে না, মন্ত্রপাঠ হবে না। ওইখানে বুকের উপর দাঁড়িয়ে আরতি করে দিয়েছি। আমডাঙ্গাতে একটা পূজা মণ্ডপে যদি করে, রফিকুরের কথা শুনবেন না, এরা মুসলিম লীগ 2 করে। এবং কখন ঘন্টা, কখন কাসর, কখন শাক, কখন মন্ত্র উচ্চারণ মাইকে হবে রফিকুর ঠিক করবে না। এখনো এটা ইউনুসের পশ্চিম বাংলা হয়নি, মমতা চেষ্টা করছে হিজাব করে, হয়নি, তা পরিষ্কার বলে
ফিরহাদ হাকিম বলছেন,
টেট পরীক্ষার এক্সাম রেজাল্টটা বেরিয়েছে এবং 2.5% মাত্র পাশ করেছে, মানে ইতিহাস এটা, এত কম পাশের সংখ্যা।
না, পাস করাবে না তো, পাস করাবে না, তার কারণ চাকরি দিতে হবে, টাকা নেই। কলকাতা ভ্যানিশ হয়ে গেছে, লন্ডন থেকে আরো এগিয়ে গেছে।
দাদা, এখানেই লাস্ট কোয়েশ্চেন,
কিন্তু আপনি ভাবতে পারেন এটা মুখ্যমন্ত্রী, কালকে 11টা লোক মারা গেছে, আর কালকে গতকাল লাঠি খেলছে। সে যাই করুক, ধর্মীয় অনুষ্ঠান, কিন্তু উনি নাচবেন কেন? উনি তো সহনাগরিকের মারা গেছেন, উনি তো সকলের গার্ডিয়ান, প্রশাসনিক হেড, উনি কেন নাচবেন? উনি কেন আনন্দ করবেন? ওনার তো 72 ঘন্টা মৌনব্রত পালন করা উচিত ছিল, এবং পুজোর উদ্বোধনে গেল প্রদীপ জ্বালিয়ে চলে আসা উচিত। নাচ গান, কোথাও মদন মিত্রর সঙ্গে নাচছে, কোথায় এর সঙ্গে নাচছে,
তো তারক সিং বলছেন মানুষকে আরো সচেতন হওয়া উচিত। তারক সিং বলছেন যে মানুষকে আরো সচেতন হওয়া উচিত, মানুষের জলের মধ্যে বেরোবেন না, সচেতন হন।
মানে জলের মধ্যে বেরোনো নিয়ে, জলের মধ্যে বেরিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়া নিয়ে।
হ্যাঁ অপরাধ করেছে। আর আইএমডি যখন অরেঞ্জ ওয়ার্নিং দিয়েছিল, আপনারা যে জানাননি, মানুষ জলের মধ্যে বেরিয়ে যদি অপরাধ করে থাকে, আপনারা তার চরমতম অপরাধ করেছেন, মানুষকে সতর্ক করেননি। কোথায় আপনার মনোজ বারবার পুলিশ? অভয়ার মা বাবা লোকজন নিয়ে নবান্ন অভিযান গেলে মাথা ফাটানোর জন্য রাস্তায় থাকেন। চাকরি প্রার্থীরা কোন মেট্রো স্টেশনে ঢুকে ঢুকে তাদেরকে ট্রেন তল্লাশি করেন। কোথায় আপনার সাংবাদিক সম্মেলন করেন, ওদিকে একটা পাকা সুপ্রতিম, এদিকে ইন্দিরা, কোথায় এরা? দেখতে পাওয়া যাচ্ছে না কেন?
দাদা, একটা লাস্ট কোয়েশ্চেন, ইএম বাইপাসের ওপর প্রচুর অভিজাত আবাসন বলুন, এখনো জল জমে আছে। ওরা বলছে পুরসভার তরফ থেকে কোনো সাহায্য পাচ্ছে না, নিজেরা পাম্প লাগিয়ে বার করছে।
পুরসভাটাই নেই, পুরসভাটাই নেই।
পুরসভাটাই নেই। সারা রাত্রি আপনি মেয়রকে, মেয়রের লোকজনকে পাননি, বেলা 2টোর পরে আপনি পেয়েছেন। তো খিঁচ মেরি ফটো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।